আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছো? আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে মেনলি লেজি ডেজি ফোরের উপরে ভিত্তি করে। তো ডিজাইনটা প্রায় শেষ, এখন আমি অন্যান্য কাজগুলো করছি, তোমাদের সাথে সেটা একটু শেয়ার করছি। দেখতে পাচ্ছ যে এখানে পাতাগুলো সবই করেছি লেজি ডেজি, ফুলগুলো লেজি ডেজি, ছোট্ট সুন্দর একটা ডিজাইন। এখানে ডিজাইনগুলো আমি নিজেই আঁকি আমার মনের মতন করে করে, তারপর সেগুলো তোমাদেরকে আবার করে দেখাই। যে এখানে এটা করছি, আবার এই পাশে যে ফুলের মাঝখানেগুলোতেও আমি ফুলগুলো দিয়েছি এক রঙা নীল শেড সুতার, আর ভিতরে দিয়েছি হলুদ রঙের একটু টাচ দিয়েছি যাতে জিনিস ফুলটা সুন্দর লাগে। আর তার মাঝখানে বোটাটা দিচ্ছি কমলা রঙের। কমলা রঙের বোটাগুলো দিচ্ছি। ফ্রেঞ্চ not দিয়ে। এখানে এই ফুলের আগাটাও আমি ফুলের আগাটাও দিচ্ছি ফ্রেঞ্চ not দিয়ে। যেভাবে করে করে এখানটা হয়ে গেল। এই যে দেখো বন্ধুরা, আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। লেজি ডেজি ফোর দিয়ে করেছি সবটাই, আর ডালগুলো করেছি ডাল ফোর, আর ফুলগুলো সব লেজি ডেজি ফোর দিয়ে করা হয়েছে। হালকা পেস্ট কালারের উপরে, মোবাইলের কারণে অনেক সময় রঙটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কিন্তু পেস্ট কালারের উপরে এটা করা হয়েছে। লেজি টেজি ফোর দিয়ে সবগুলো করা হয়েছে। বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, সাথে থেকো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।